বাজার খরচে অনেক দাম, বাপরে। মজা।
কি দেখো?
এটা কি?
বলো মাছ।
তোমার জাতীয় মাছ। নাও খাও। এই যে আমার আম্মু।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আছি। এই তো আজকে মিষ্টি কুমড়া নিয়ে আসলাম, তারপরে কচু আনলাম,
এটা শসা খাবো,
শসা নিছি,
এটা শসা দাও,
লেবু, বেগুন, আলু, যেটা খুঁজেও পাওয়া যায় না, অনেক দাম।
একটা লেবু একটা শসা, একটা লেবু একটা শসা দাও।
দিচ্ছি, রাখো।
না, আমি এই করতেছি। এখানে কি মিষ্টি কুমড়া আর মাছ। আজকে রান্না করব আমি বুটের ডাল রান্না করব, এই জন্য এগুলা বাটে নিতেছি। আর আমার প্রচুর ঘুম ধরতেছে, শুধু খালি ঘুম ধরে। আজকে রান্না করব আমি বুটের ডাল রান্না করব, এই জন্য এগুলা বাটে নিতেছি। আর আমার প্রচুর ঘুম ধরতেছে, শুধু খালি ঘুম ধরে। মজা, তোমার খাবার হয়ে গেছে। ওগুলা বাটতে যায় অবস্থা খারাপ, তো ঝাল।
এখন ডালগুলা সুন্দর করে এই চলে এসছে। কিছুটা উঠায় রাখি। দেখি গরম আছে একটু। আমার মজা খাই কিনা। মজা আসো, কি খাবা না? খায় দেখো তো, খাও কিনা, আসো তো। ভাগ্যিস মজা খাচ্ছে, নাহলে তো আম্মু আজকে আমার অবস্থা খারাপ করে দিত। খাও, বেশি করে খাও। ফার্স্ট টাইম আমার ছেলে এগুলো কি খাচ্ছে, মজা লক্ষ্মী। হ্যাঁ, কি খাচ্ছ মজা? ক্যাট ফুড না? খাও, বাসায় বানাই দিচ্ছি তোমাকে, খাও, নষ্ট করবা না। হ্যাঁ, এগুলা খাইলে আরো শরীর ভালো হবে, খাও। হ্যাঁ মজা, খাওয়া শেষ তোমার? আসো ঘরে, বাতাসে আসো। মজা, হাই, আসো আসো, বাইরে সুন্দর বাতাস। মজা আসো। এই যে ও একটু আগে ভাত খাইলো মাছ দিয়ে, এখন আমরা খাবো। এখানে বুটের ডাল রান্না করা হয়েছে আর আলু ভাজি। এখন আম্মুর অপেক্ষায়। আমার আম্মু খাইতে বসলো আর আমি ক্যামেরাম্যান।
আমাকে খুব খিদা লাগছে, বাজারে গেছিলাম না।
ডালটা নিব না?
নিব, আর আমি ভাজি দিয়ে খাবো।
ছোট বোন বাসায় নাই, স্কুলে, আব্বু বাইরে অফিসে।
আমাকে এই আলু ভাজিটা খুব ভালো লাগে, ছোট আলু ভাজি।
খাও।